নমস্কার বন্ধুরা, Paramita's Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ঠাকুরবাড়ির আলু পটলের ডালনা। গরমকালে আমরা মোটামুটি সবাই আলু পটলের ডালনা বানিয়ে থাকি, কিন্তু ঠাকুরবাড়িতে এই আলু পটলের ডালনা কিভাবে বানানো হতো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটি সম্পূর্ণ নিরামিষ এবং গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই রেসিপির জন্য আমি এখানে 500 গ্রাম পটলের অল্প অল্প খোসা ছাড়িয়ে দুখণ্ড করে কেটে নিয়েছি এবং 3টি মিডিয়াম সাইজের আলুকে চৌকো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটি স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সারের বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 স্পুন গোটা জিরে, নিয়ে নিলাম 1 স্পুন গোটা ধনে, এর মধ্যে দিয়ে দিলাম 2টি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 3টি কাঁচা লঙ্কা, আর দিলাম 4 টুকরো টমেটো। এখন এই সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। মশলার পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। এরপর কড়াইতে পরিমাণ মতন সাদা তেল নিয়ে নিলাম। আপনারা ইচ্ছা করলে রান্নাটি সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা পটলের টুকরোগুলিকে ভেজে নেব। পটল ভাজার সময় এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। মিডিয়াম টু হাই ফ্লেমে পটলগুলির চারিদিক বেশ লাল করে আমাদের ভেজে নিতে হবে। পটলগুলি ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। এরপর পটল ভাজার তেলের মধ্যে আলুর টুকরোগুলিকেও ভেজে নেব। আলুগুলি ভাজার সময় এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। আলুগুলিকেও মিডিয়াম ফ্লেমে লাল করে আমাদের ভেজে নিতে হবে। আলুর টুকরোগুলি ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। এরপর পটল ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য ঘি। ফোড়নের জন্য দিয়ে দিলাম সামান্য জিরে এবং একটি তেজপাতা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলার পেস্ট।
সামান্য জল দিয়ে মশলার বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। প্রত্যেক দিনের মতন আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। প্রায় মিনিট খানেক মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো এবং হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু এবং পটল। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আলু পটলের সঙ্গে মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আলু পটল কষানোর সময় এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। প্রায় মিনিট পাঁচেক ধরে মশলা কষানোর পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব এবং এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি এখানে 1 কাপের মতন জল ব্যবহার করেছি। জল দেওয়ার পর নুনটা চেক করে নিই, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। এখন জলের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আলু এবং পটল যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে এবং আলুগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে ফাইনালি দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো এবং সামান্য ঘি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্রেভি একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ঠাকুরবাড়ির স্টাইলের আলু পটলের ডালনা। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।